ছোট দলের বড় তারকা মুহাম্মদ ওয়াসিম, রোহিত শর্মা আর কেন উইলিয়ামসনের মতো খেলোয়াড়দের পেছনে ফেলেছেন তিনি। কিন্তু সেসব নিয়ে কারোই যেন ভ্রুক্ষেপ নেই। একেবারে নীরবে নিভৃতে নিজের কাজটা করে যাচ্ছেন ওয়াসিম। অধিনায়ক হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ পঞ্চাশোর্ধ্ব ইনিংসের মালিক সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিম। অধিনায়কের দায়িত্ব পালনকালে টি টোয়েন্টিতে মোহাম্মদ ওয়াসিমের ঝুলিতে আছে সতেরোটি অর্ধশতক ছাড়ানো ইনিংস। এর মধ্যে একটি ম্যাচে তিনি সেঞ্চুরিও হাঁকিয়েছেন। প্রতিপক্ষের শক্তিমত্তার ঠুনকো আলাপ টেনে তার এই অর্জনকে তাচ্ছিল্য চাইলেই করা যায়, কিন্তু তার প্রতিপক্ষরা যে খুব একটা খর্বশক্তির নয়। এই সতেরোটি পঞ্চাশোর্ধ্ব ইনিংসের মধ্যে পাঁচটি হাফ সেঞ্চুরি পার করা ইনিংস এসেছে তার টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে। অধিনায়ক হিসেবে সর্বপ্রথম নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টিতে পঞ্চান্ন রানে ইনিংস খেলেছিলেন তিনি। এছাড়াও বাংলাদেশের বিপক্ষে টানা দুইটি অর্ধশতক এসেছে তার ব্যাট থেকে। সর্বশেষ হাফ সেঞ্চুরি তিনি করেছিলেন আফগানিস্তানের বিপক্ষে। এছাড়াও আফগানদের বিপক্ষে আরও একটি পঞ্চাশ ছাড়ানো ইনিংস রয়েছে তার। অতএব সব অর্ধশতকই যে তিনি সহজ প্রতিপক্ষের বিপক্ষে করেছেন তা নয়। আর টি টোয়েন্টিতে সহজ কঠিনের মানদণ্ডে কোনো দলকে বিভক্ত করা যায় না। অধিনায়ক হিসেবে নিজের দলের প্রতি সর্বোচ্চ নিবেদনই প্রদর্শন করে যাচ্ছেন ডানহাতি এই ব্যাটার। অধিনায়ক হিসেবে পঞ্চাশ ছাড়ানো ইনিংসে তার উপরে রয়েছেন কেবল বাবর আজম। বাবরের ঝুলিতে আছে ছাব্বিশটি পঞ্চাশোর্ধ্ব ইনিংস, কিন্তু বাবরের চাইতেও ওয়াসিমের স্ট্রাইক রেট ঢের এগিয়ে এবং যথার্থ টি টোয়েন্টি সুলভ। বাবর যেখানে সাঁইত্রিশ দশমিক সাত চার গড়ে রান করেছেন একশো উনত্রিশ দশমিক তিন আট স্ট্রাইক রেটে, সেখানে ওয়াসিম রান তুলেছেন একশো বাষট্টি দশমিক তিন দুই স্ট্রাইক রেটে, তারও গড় ওই সাঁইত্রিশের ঘরে। এমনকি রোহিত শর্মাও অধিনায়ক হিসেবে একশো উনপঞ্চাশ দশমিক সাত ছয় স্ট্রাইক রেটে রান তুলেছেন। এর মধ্যে ষোলোটি ইনিংসে তিনি পঞ্চাশ ঊর্ধ্ব রান সংগ্রহ করেছেন। কেন উইলিয়ামসনের স্ট্রাইক রেট অবশ্য বাবরের থেকেও কম, একশো বাইশ দশমিক নয় পাঁচ স্ট্রাইক রেটে রান করেছেন কিউই অধিনায়ক। তার ঝুলিতে রয়েছে ষোলোটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। এই পরিসংখ্যানগুলো অন্তত বলে দিচ্ছে ওয়াসিম প্রশংসার দাবি রাখে, কিন্তু প্রাপ্য প্রশংসাটুকু তিনি কি পাচ্ছেন? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।